অবৈধভাবে অনুপ্রবেশের সময় মোহাম্মদ রাজু আহমেদ ২৬ ও মোহাম্মদ সোহাগ হাসান ২৫ নামে দুই ভারতীয় নাগরিক চোরাকারবারিকে আটক করেছে কুমিল্লার ব্রাহ্মণপাড়া শালদা নদী বিওপি বিজিবি সদস্যরা। গত শনিবার রাতে সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবির আওতাধীন শালদা নদী বিওপি দায়িত্বপূর্ণ এলাকা ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার সীমান্তবর্তী অষ্টজঙ্গল এলাকা থেকে তাদের আটক করা হয়। আটক হওয়া ভারতীয় নাগরিক মোহাম্মদ রাজু আহমেদ ভারতের সিপাহীজলা জেলার কলমছড়া থানার গৌরাঙ্গগোলা গ্রামের মোহাম্মদ ওহিদ মিয়ার ছেলে ও মোহাম্মদ সোহাগ হাসান একই গ্রামের মৃত নায়েব আলীর ছেলে। বিজিবি সূত্রে জানা গেছে, আটক হওয়া ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা ভারত হতে বাংলাদেশে চোরাচালানি পণ্য পাচারে সহায়তা করার উদ্দেশ্যে অবৈধভাবে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেন। সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবির অধিনায়ক লে কর্নেল AM Jabir বিন জব্বার PSC SC বলেন, আটককৃত ভারতীয় নাগরিক চোরাচালানের সাথে জড়িত অপরাধে এবং পাসপোর্টবিহীন অবৈধভাবে ভারত হতে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করার দায়ে তাদের বিরুদ্ধে আইনগত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা পুলিশের নিকট সোপর্দ করা হয়েছে।
তোমার নাম কি?
রাজু আহমদ।
হ্যাঁ?
রাজু আহমদ।
বাবার নাম?
ওহিদ মিয়া।
গ্রাম?
গৌরাঙ্গলা।
থানা?
থানার কসবা। আরে থানা ইয়া।
জেলা?
জেলা
তোমার বাসা কাঁটাতারের ভিতরে না বাইরে?
বাহিরে। এই বর্ডার ইয়ার লগে, পিলারের লগে।
তুমি ইন্ডিয়ান নাগরিক?
ইন্ডিয়ান নাগরিক।
এখানে কি জন্য আসছো?
এদিকে আইসি ওষুধের লেগে।
ওষুধের জন্য আসছো?
আমার বউয়ের শরীর ভালো না, ওষুধের লেগে, ঠান্ডার ওষুধের লেগে, ঠান্ডা জ্বর।
তুমি পেশায় কি করো?
পেশা দোকান, আমরা দোকান আছে, আপনার গৃহস্থ করি।
কিসের দোকান?
আমরা এমনি ছোট একটা দোকান আছে বাইরে।
কয় ভাই বোন তোমরা?
আমরা তিন ভাই, তিন বোন।
বাইরে কোথাও, কোন জায়গা? দোকান কনে?
বেড়া বাইরে।
বেড়ার বাইরে কনে?
পিলারে করলাম না, বিশাল দূরে আমরা।
ইন্ডিয়ায়?
হ্যাঁ।
তো কবে যাবে?
কিসের দোকান?
হ্যাঁ, হ্যাঁ।
কিসের দোকান?
ছোটখাটো ওই চার দোকান, মুদির দোকান আর কি।
ইন্ডিয়া, ইন্ডিয়া।
তোমার বাবা কি করে?
দোকানদারি করে আমরা।
প্রতিনিয়ত রেগুলার এখানে আসো বাজারে?
হ্যাঁ, রেগুলার আসি।
তুমি পড়াশোনা করো কোন জায়গায়?
আমি পড়াশোনা ওইদিকেও করছিলাম, ওইখানেও আমার মানে এখন আর করি না, মানে আপাতত বন্ধ আছে। বাইরে যাওয়ার প্ল্যান করছিলাম। আর দোকানে থাকি আর কি। দোকান আমার দুনো ভাইয়ের দোকান আছে নলপুরিতে। আমি কম্পিউটার দোকানে বসি, কাপড় দোকানে বসি, দোকানটা দোকানেই বসি। সিজন আর কি, যখন যেটা, মানে রমজান মাসে বা যখন কাপড়ের দোকানে দরকার লাগে তখন কাপড়ের দোকানে বসি বা বাইরে থাকি।